Incoda TV Jago Maa Durga দু হাজার পঁচিশের পুজো পরিক্রমা নিয়ে এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে। এই বছর তাদের বিশেষ নিবেদন নবীকরণ।
এই ক্লাবটির এটি আটান্নতম দুর্গা উৎসব। এবারের আমাদের থিমের নাম হচ্ছে নবীকরণ। নবীকরণ মানে আমরা বলতে চাইছি যেটা আমরা পুরোনো দিনে যে আমরা অভ্যাস বা যে সিস্টেমটা চলতো, যে কালচারটা চলতো, সেটা এখন নতুনভাবে কিভাবে চেঞ্জ হয়ে আসছে। যেরকম আমাদের প্যান্ডেলের থিম হচ্ছে এবার মেনলি পেপার নিয়ে, খবরের কাগজ। খবরের কাগজ আগে আমরা সবাই দেখতাম বিভিন্ন জায়গায়, যেরকম ধরুন চায়ের স্টল বা ধরুন আপনার সেলুনে বা ধরুন বিভিন্ন আড্ডার জায়গায়, যেটা সকালবেলা মানুষ বসে সেখানে পেপার নিয়ে বসতো, মানুষ পেপার পড়তো। এখন ওটা আপনি দেখবেন যে ডিজিটালাইজেশনে চলে এসছে, মানে মোবাইলের মাধ্যমে আমরা দেখছি, সবাই মোবাইল অ্যাপ মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা খবর দেখছি। আমরা বলছি দুটো চেঞ্জই ভালো, মানে চেঞ্জটা খারাপ না, কিন্তু একটা যে ট্রানজিশন হয়, যে আমরা একটা পেপার পড়ার অভ্যাস থেকে এখন যে মোবাইল ডিজিটালাইজেশন, প্লাস যারা ধরুন এই পেপার দিত তাদের যেটা প্রফেশন ছিল যে পেপার ইউজেজ, সেটা অনেকটা কমে গেছে। এইটার উপরেই থিমটা বেস করে আমরা করা হয়েছে যে কীভাবে এই ট্রানজিশন, এই চেঞ্জটা হচ্ছে। আমাদের দু মাস হতে চললো, এই পুজো প্রস্তুতি চলছে। আর অ্যাকচুয়ালি এবার বর্ষাটা এত এগিয়ে আসার জন্য, বর্ষাটা এতটা হওয়ার জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু চলছে। আশা করছি আমরা একুশ তারিখে প্যান্ডেল খুলে দিতে পারবো আমাদের সবার জন্য, মানে জনগণের জন্য আমরা খুলে দিতে পারবো।